আজকে ঝুলন যাত্রা প্লাস স্বাধীনতা দিবস, তো ঝুলন যাত্রা উপলক্ষে গোপালের জন্য আজকের প্রথম দিন রান্না স্টার্ট করেছি। নতুন গ্যাসে নতুন সবকিছু বাসনপত্র গোপালের সামনে আজ রান্না হচ্ছে। আর এই যে সিমাই করব, মিষ্টি একটু দেবো গোপাইকে। তো চলো এখন রান্নাটা স্টার্ট করব। ফার্স্টে সিমুইটা ভেজে নেব আমি ঘি দিয়ে। সব নতুন বাসন কিনে এনেছে মা, সেই বাসন দিয়েই সব রান্না হবে। ফার্স্টে কড়াইটা একটু গরম করে নিচ্ছি। এটা আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এটা বেশি ভাজতে হবে না, লাল লালই আছে। তো এটা এবারে উঠিয়ে দিচ্ছি। এখন এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা অনেকটাই ফুটে এসছে, ঘন হয়ে এসছে। এবারে সিমাইটা দিয়ে দেবো। এবারে কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি এবারে। প্রসাদ আমার রেডি, সিমাই। গোপাল এবারে খেয়ে দেখো কেমন হয়েছে। গোপালের প্রথম আমার তৈরি করা গোপালের জন্য প্রসাদ, গোপাল আর ঠাকুরের জন্য ঝুলন যাত্রা স্পেশাল। আর স্বাধীনতা দিবস, যদিও স্বাধীনতা দিবসের কোনো চিহ্ন এবারে নেই, স্বাধীনতা দিবস মনেই হচ্ছে না। যাই হোক, এটা এখন একটু ঠান্ডা হোক, তারপর গোপালকে মানে ভোগ দেব, প্রসাদ দেব। এখন এবারে গোপালের জন্য, গোপাল আর ঠাকুরের জন্য প্রসাদটা, ভোগটা তুলে নিচ্ছি, তারপর একটু ঠান্ডা হলে দেব।
গোপালের খাবার টাইম হয়ে গেছে রাত্রের, এবারে এই তুলসী পাতা সহযোগে দেব। এটা হচ্ছে ঠাকুরের, এটা হচ্ছে গোপুর। আমার গোপালকে প্রথমবারের মতন দিলাম, খুব ভালো লাগছে গোপালকে খাইয়ে।
খেয়ে নাও গোপুসোনা।
গোপু নাও। প্রসাদ গ্রহণ করো গোপু, তোমার জন্য প্রথমবার শুভ ঝুলন যাত্রা। যাবে এই ওই গোপালের জন্য প্রসাদ আমি ভোগ দিয়ে দিলাম টিফিন বক্সে করে, নতুন টিফিন বক্সে করে। ওই গোপালকে তো আর এখানে আনিনি, মা আছে ওখানে, তো সেই কারণে ওই গোপালের জন্য একটু সিমাই দিয়ে দিলাম। ওই গোপাল গিয়ে মা প্রসাদ দেবে গোপালকে, ও এখন গিয়ে দিয়ে আসবে।